নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ফ্রয়েডের প্রতিরক্ষন কৌশল তত্ত্ব বা ডিফেন্স মেকানিজম থিওরি সম্পর্কে আলোচনা করব। আর এর পূর্বের ভিডিওতে ফ্রয়েডের মনোসমীক্ষন তত্ত্ব সম্পর্কে আলোচনা করেছিলাম। তো ফ্রয়েডের মনোসমীক্ষন তত্ত্ব না জানলে তোমরা এই থিওরিটা বুঝতে পারবে না। তো সেই ফ্রয়েডের মনোসমীক্ষন তত্ত্বর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখানে দেখে নিতে পারো। তো এখন আপাতত ফ্রয়েডের প্রতিরক্ষন কৌশল তত্ত্ব বা ডিফেন্স মেকানিজম থিওরি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ফ্রয়েডের মন সংক্রান্ত কিছু কিছু জায়গায় মিস্টেক, হয়তো প্রিন্টিং মিস্টেক হয়েছে, সেটা আমি উল্লেখ করে দিচ্ছি। ফ্রয়েডের মন সংক্রান্ত, দেখো এখানে সংক্রান্ত একটা ভুল হয়েছে। তো ফ্রয়েডের মন সংক্রান্ত এই বিশ্লেষণের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ দিক হলো মানুষের মানুষের এটা মূর্ধন্যস্য হবে, মানুষের সমস্ত রকম ব্যক্তিত্বের এই আচরণের নির্ধারক হলো অবচেতন মন। তাঁর মতে ইদম, অহম এবং অধিশাস্তা তিন শক্তির মধ্যে দ্বন্দ্ব চলছে। অহম বা ইগো চলার পথে সর্বদাই ইদম বা ইদ বা অধিশাস্তা বা সুপার ইগো ও বাস্তব জগৎ দ্বারা বাধাপ্রাপ্ত হয়। এই তিনটি বিপরীত শক্তির সমন্বয় করতে পারলে সুসমন্বিত ব্যক্তিত্ব গড়ে ওঠে। আর অহম আর অহম বা আর অহম বা ইগো দুর্বল হলে এই ত্রিশক্তির মধ্যে সমন্বয় সাধনও অসম্ভব হয়ে পড়ে। এর ফলে নানা রকম অপসঙ্গতি সৃষ্টি হয়। অবশ্য সঙ্গতি বিধানের জন্য নানান রকম কৌশল বা ডিফেন্স মেকানিজম, এইসব কৌশলগুলির মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ হলো অবদমন বা রিপ্রেশন। অবদমন বা রিপ্রেশন। অবাঞ্ছিত, এটা অবাঞ্ছিত হয়ে গেছে, এটা হবে অবাঞ্ছিত কামনা বাসনা অথবা অভিজ্ঞতাগুলিকে অবচেতন মনে নির্বাসিত করার প্রক্রিয়াকে অবদমন বলে। আবার অনেক সময় ব্যক্তির নিজস্ব চিন্তা ও অভিজ্ঞতা যেগুলি তার আদর্শ ও নীতির পরিপন্থী, সেগুলিকে সে অবচেতন স্তরে পাঠিয়ে দেয়। দু নম্বর হলো অপব্যাখ্যান বা র্যাশিওনালাইজেশন। এটি এমন এক ধরনের কৌশল যার দ্বারা আমরা আমাদের নিজেদের কোনো ইচ্ছাকে বিশেষ যুক্তির দ্বারা সামাজিক প্রতিষ্ঠিত মানে সামাজিক বলে প্রতিষ্ঠিত করতে চাই। এর জন্য ব্যক্তি নিজের সমর্থনে মিথ্যে অথবা বিকৃত কারণ দর্শায়।
প্রক্ষেপণ বা প্রজেকশন, নিজের ব্যর্থতার জন্য অন্য ব্যক্তি বা বস্তুকে দায়ী করার প্রক্রিয়াকে প্রক্ষেপণ বলে। একাত্মীকরণ বা আইডেন্টিফিকেশন, একাত্মীকরণ একটি মানসিক প্রক্রিয়া যার দ্বারা কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তি অথবা দলের সঙ্গে আবেগযুক্তভাবে জড়িত হয়। অন্যের দুঃখে দুঃখী ও অন্যের সুখে সুখী হওয়াই হলো এই ধরনের একাত্মীকরণ। উদ্গমন বা সাবলিমেশন, এই প্রক্রিয়ার দ্বারা বিশেষ বস্তু বা ব্যক্তির সঙ্গে যুক্ত কোনো যৌন কামনাকে আমরা সমাজ নির্ধারিত বিশেষ উন্নত পথে প্রবাহিত করতে পারি। সাধারণভাবে শিল্পকলা, সাহিত্যচর্চা ইত্যাদির দ্বারা যৌন কামনার উদ্গমন হয়। এটা হবে যৌন কামনার উদ্গমন হয়। পূরণ বা কম্পেনসেশন, কাজকর্মের বৃদ্ধি অথবা পরিবর্তনের দ্বারা মানসিক চাপকে দূর করা অথবা তৃপ্তির অনুসন্ধান করাই হলো পূরণ বা কম্পেনসেশন। দিবাস্বপ্ন বা অলীক কল্পনা বা ফ্যান্টাসি, নিজের মানসিক উদ্বেগকে এড়ানোর জন্য কল্পনার আশ্রয় নেওয়াকে বলা হয় দিবাস্বপ্ন। প্রত্যাহার বা উইথড্রল, দুঃখজনক পরিস্থিতি থেকে নিজেকে সরিয়ে নেওয়াই প্রত্যাহারের মুখ্য উদ্দেশ্য। সাধারণভাবে প্রত্যাহারের ক্ষেত্রে ব্যক্তি অন্য ব্যক্তির সঙ্গে মেলামেশা থেকে দূরে সরে থাকতে চায়। তো এটা হলো ফ্রয়েডের তো এটা হলো ফ্রয়েডের প্রতিরক্ষন কৌশল তত্ত্ব বা ডিফেন্স মেকানিজম থিওরি। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।